যুক্তরাজ্যের ভিসা আবেদনের সেন্টার বাংলাদেশে খোলা হয়েছে, তবে নতুন করে কোনো আবেদন গ্রহণ করা হবে না, শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে। VFS গ্লোবালের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, 11ই আগস্ট 2024 সাল থেকে তাদের visa application centre Dhaka, Sylhet এবং চট্টগ্রামে তারা তাদের কার্যক্রম আবার শুরু করেছে। শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি করা হবে এই সময়ের মধ্যে। এছাড়া ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশনের ক্ষেত্রে এটি অনির্দিষ্টকালের জন্য এখনও বন্ধ রয়েছে এবং বন্ধ থাকবে। আর কোনো আপডেট এখনও আসেনি। এর আগে আপনারা জানেন, 4 আগস্ট তারা একটি বিজ্ঞপ্তিতে জানিয়েছিল, 5ই আগস্ট থেকে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার যেটি ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে রয়েছে, সেগুলো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে এবং তারপর থেকে সেটি আসলে বন্ধ হয়ে গিয়েছিল। এবং সে সময় অবশ্য বলা হয়েছিল, যাদের আবেদন করা আছে কিংবা যাদের শিডিউল করা আছে বায়োমেট্রিক দেওয়ার জন্য, তারা সেটি করতে পারবে এবং এক্সট্রা ভিসা সেন্টারের সাথে ইমেইলে যোগাযোগ করার জন্য বলা হয়েছিল অথবা রিশিডিউল করার জন্য বলা হয়েছিল, নতুন করে শিডিউল কিংবা ক্যান্সেল না করতে অনুরোধ জানানো হয়েছিল। এই অবস্থায় নতুন করে আবার আজকেই ঘোষণা দেওয়া হলো, 10ই আগস্ট তারা ঘোষণা দিয়েছে যে 11ই আগস্ট থেকে তাদের এই সেন্টারগুলো চালু হবে, তবে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে। অর্থাৎ যাদের ভিসা সংক্রান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে, তারা তাদের পাসপোর্ট ডেলিভারি নিতে পারবেন। যদি আপনি ইমেল পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি গিয়ে পাসপোর্ট ডেলিভারি নিতে পারবেন। আপনারা জানেন, বাংলাদেশে যে সহিংসতা হয়েছিল কোটা আন্দোলনকে কেন্দ্র করে এবং যার কারণে আসলে সেখানে ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছিল যুক্তরাজ্য এবং বিএসএফ, এবং পাশাপাশিও যুক্তরাজ্যের নাগরিকদেরকেও, ব্রিটিশ নাগরিকদেরকেও বাংলাদেশ ভ্রমণের সতর্কবার্তা দিয়েছিল। পাশাপাশি যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের নাগরিকদেরও সেখানে ভ্রমণে নিষেধ, সতর্ক অবস্থা দেওয়া হয়েছিল এবং সেটি আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হচ্ছে এবং এর ফলে আসলে এই ভিসা যে সেন্টার VFS এর, সেটি আস্তে আস্তে তাদের কার্যক্রম আবার শুরু করতে যাচ্ছে। তবে কবে নাগাদ সেখানে ভিসা অ্যাপ্লিকেশন দেওয়া, জমা দেওয়া যাবে, সে বিষয়ে এখনও বিস্তারিত জানানো হয়নি। কারণ অনেক শিক্ষার্থী আছেন, অনেকে ওয়ার্ক পারমিট ভিসায় যারা আবেদন করতে চান, তারা অপেক্ষা করছেন কবে ভিসা সেন্টার খুলবে এবং কবে তারা জমা দিতে পারবেন। আমাদের সাথে অনেকে যোগাযোগ করেছেন এই সংক্রান্ত আপডেটের জন্য। আমরাও বলেছিলাম আসলে VFS গ্লোবালের ওয়েবসাইট যেটি, সেটি নিয়মিতভাবে চেক করার জন্য। আমরাও চেক করে দেখেছি এবং সেখানে যে তথ্যটি পেয়েছি সেটি হচ্ছে আগামীকাল থেকে তারা সেন্টার তিনটি খুলে দিচ্ছে, তবে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি হবে, ভিসা আবেদন এখন গ্রহণ করা হবে না। এক্ষেত্রে আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে ট্রাভেল আপডেট যেটি আছে এখনও, সেটি এখনও বলবৎ রয়েছে। সেখানে বলা হচ্ছে এখনও সতর্কভাবে ভ্রমণ করার জন্য কিংবা নেহায়েত প্রয়োজন না হলে ভ্রমণ না করার জন্য, সেই অবস্থাটি এখনও রয়ে গেছে। এবং আপনারা জানেন যে এখনও বাংলাদেশে স্থিতিশীলতা পুরোপুরি আসেনি, যদিও নতুন অন্তর্বর্তীকালীন সরকার সেখানে গঠিত হয়েছে, তারপরেও অনেক জায়গায় হামলা ভাঙচুরের ঘটনা ঘটছে। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে সব কিছু নিয়ন্ত্রণ করা হবে অচিরে এবং অচিরে স্থবিরতা ফিরে আসবে। এবং সেক্ষেত্রে VFS global আমরা মনে করছি যে তারাও তাদের নিয়মিত কার্যক্রম শুরু করবে যখন দেশে স্থিতিশীলতা চলে আসবে এবং তখন থেকে হয়তোবা VFS এর যে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের সেন্টারগুলো রয়েছে তারা নতুন করে ভিসা আবেদন গ্রহণ করবে। Sarwar Hossain, Top News, London.